Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে টপিক হবে ভ্যাকুম নিয়ে। আমি তোমাদের জন্য একটা ভ্যাকুম বানাবো। তো যদি তোমরা কেউ বাড়িতে বানাতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে বানানো শুরু করি, ভিডিওটির সাথে থেকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ সব কিছু আমি মাপ দিয়ে কেটে নিয়েছি। পিভিসি পাইপ এবার ওটা মাপ করে আমি করে নিয়েছি, স্কেল দিয়ে দাগ টেনে নিয়েছি। এগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এটা দিয়ে পাখা তৈরি করব। 5, 6, 7, 8, 8টি কেটে নিয়েছি। দেখতে থাকো এখন আমি কিভাবে লাগাই। ছোট একটি মোটর নিয়েছি 5 ভোল্টের। ফেভিকুইক দিয়ে সব চিপকে দেবো এখন। একটা একটা করে ভালোভাবে ধরে ধরে ফেভিকুইক দিয়ে চিপকে দেবো। বন্ধুরা পুরো ভিডিওটি দেখবে, না হলে ঠিকভাবে বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ সবগুলো লাগানো কমপ্লিট। এরকমভাবে একটা একটা করে লাগিয়ে দিতে হবে। আর নিচে পাখাটা যাতে নিচেরটার সাথে টাচ না হয় তার জন্য দেখতেই পাচ্ছ আমি চারিদিক দিয়ে ঢুকিয়ে পিভিসি পাইপের টুকরো ঢুকিয়ে ওটা ফেভিকুইক দিয়ে চিপকে দিয়েছি মোটরের সাপের সাথে। দেখতেই পাচ্ছ এটা এখন দেখতে কীরকম হচ্ছে। এটা যাবে এটার ওপরের ঢাকনা। চলো তাহলে আস্তে আস্তে ফিটিং করা যাক।
দেখতে পাচ্ছ কোনো জায়গায় বাজছে না। পুরো স্মুথভাবে ঘুরছে। চলো এবার আস্তে আস্তে ফিটিং করে দিই। এটা পুরো মাপ করে রাখতে হবে যাতে এদিক ওদিক না টাচ হয়। যদি এদিক ওদিক টাচ হয়ে যায় তাহলে মোটরের স্পিডটা কমে যাবে। তাই ভালোভাবে ধরে ফেভিকুইক মারতে হবে। আঠাটা শুকানো পর্যন্ত ধরে রাখতে হবে। আমি খুব ছোট মোটর দিয়ে তৈরি করেছি এটাকে। তোমরা যদি পারো আর একটু বড় মোটর দেবে, তাহলে জিনিসটা আর একটু ভালো ঘুরবে। দেখতে পাচ্ছ কোনো জায়গায় টাচ হচ্ছে না। আবার চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আঠা মেরে দেবো। পুরো ভিডিওটির সাথে থাকবে বন্ধুরা, ফুল ভিডিওটি দেখবে।
দেখতে পাচ্ছ এখানটা অনেকটা ফাঁকা হয়ে রয়েছে, এটা ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে দেবো। যেতে ধরে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে, কতক্ষণ ধরে রাখতে হবে যাতে আঠাটা ঠিকভাবে লেগে যায়। গাইস, এত কষ্ট করে এত কিছু করে ভিডিও বানাই, তারপর যদি ভিডিওটি তোমরা না দেখো, লাইক না করো, শেয়ার না করো, তাহলে নতুন নতুন জিনিস বানানোর যে আগ্রহটা আছে ওটাই চলে যায়। তো বলছি ভিডিওগুলো দেখো, বোঝো, বাড়িতে করো। এখন এটা কানেকশন করে দেবো যাতে এটাকে ডাইরেক্ট ফোনের চার্জার দিয়ে চালানো যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, কানেকশন করা কমপ্লিট। এবার একবার চেক করে দেখে নেব। ভালো হাওয়া ফেকছে, এখান দিয়ে হাওয়া টানছে আর ওখান দিয়ে চলছে। এখন এটার মুখটাকে ভালোভাবে আটা দিয়ে লাগিয়ে দেবো।
সব কিছু আমি আগে থাকতে মাপ করে, যাতে ভিডিওটা বেশি লম্বা না হয় তার জন্য আগে থাকতে মাপ করে কেটে নিয়েছিলাম। তো স্যান্ড পেপারের সাথে ঘষে ভালোভাবে গ্রুপ করে নিয়েছি। তোমরাও অবশ্যই গ্রুপ করে এটাকে লাগাবে যাতে হাওয়া লিক না হয়। চলো এটাকে এবার চিপকে দেওয়া যাক। ভালোভাবে চিপকাতে হবে। এটাকে এভাবে ধরে রাখাও অনেকটা কঠিন ব্যাপার। দেখো গাইস, হালকার উপর লেগে গেছে, আমার হাতেও ফেভিকুইক মেখে গেছে, পুরো আঙুলের মাথা গরম হয়ে গেছে, আর উঠবে না। যা হয়েছে হয়েছে। দেখতে পাচ্ছ সোল্ডিং খুলে গেছে, আবার ভালোভাবে সোল্ডিং করে দেবো। হেবি সুন্দর ঘুরছে, হাওয়া হচ্ছে। আমাদের ভ্যাকুম কমপ্লিট। চলো বন্ধুরা, তোমাদের টেস্ট করে দেখাই। দেখতেই পাচ্ছ কীরকম হাওয়া ছুটছে।
বন্ধুরা, আমাদের ভ্যাকুয়াম পুরো কমপ্লিট। অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার দেওয়া সব ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে চলে যায়। আজকের জন্য গাইস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।